পিবিএন নিয়ে প্রথমে একজন প্রশ্ন করলো, পিবিএন নিয়ে আমরা আজকে কোনো কথাই বলবো না, আগে Guest Post দেখতে হবে, পিবিএন লাস্টের দিকে দেখবো আমরা। কোনো কিছুটা মানে যত ব্যাকলিং আছে কোনোটার বাইরে থাকবেন না আপনারা। তো আমরা আজকে Guest Post নিয়ে কিছু কথা বলবো। ওকে, গেস্ট পোস্টকে আমরা দেখেছি কখনোই ব্যাকলিং রিসার্চ করার সময়? কখনোই দেখিনি না।
দেখছি।
আচ্ছা, Guest Post হলো যত ধরনের ব্যাকলিং আছে আমাদের, সকল ব্যাকলিংকের মধ্যে যেটা ভ্যালুয়েবল সেটাকে বলা হয় Guest Post. ওকে, এবং গেস্ট পোস্টটা আর্টিকেল সাবমিশন বা ওয়েব 2.0 যেভাবে আমরা করলাম না, গেস্ট পোস্টের ক্ষেত্রেও এটার কোনো পার্থক্য নেই, সেম। বাট গেস্ট পোস্টের সময় আপনি প্রিমিয়াম সাইডে পাবলিশ করবেন, পার্থক্য শুধু এতটুকু। আর আর্টিকেল সাবমিশন বা ওয়েব 2.0 আমরা যেভাবে করলাম এগুলো ফ্রি সাইডে করছি বা করলাম। তো ফ্রি সাইডে কিভাবে করলাম, সাইডে গেলাম, রেজিস্ট্রেশন করলাম, মেল ভেরিফিকেশন করলাম এবং পোস্ট অপশন খুঁজে একটা আর্টিকেলের মধ্যে আমার টার্গেটেড কিওয়ার্ড এবং ইউআরএল অ্যাঙ্কর করে পোস্ট করে লাইভ লিঙ্ক নিলাম, এটা আমার একটা ব্যাকলিঙ্ক হয়ে গেল। গেস্ট পোস্টটা এটার ব্যতিক্রম কিছু না, সেম। কিন্তু গেস্ট পোস্ট আপনি নিজে প্রতিটা সাইডে গিয়ে সাইন আপ করতে পারবেন না বা রেজিস্ট্রেশন করতে পারবেন না। এখন বলেন কেন পারবো না, সেখান থেকে ব্যাকলিঙ্ক দিবে আর আমি রেজিস্ট্রেশন করতে পারবো না, তাহলে বিষয়টা কেমন হচ্ছে, একটু ভেজাল না? তো এটার বিষয়টা কি একটু দেখেন। এই সাইটটা দেখা যাচ্ছে, ওয়েবসাইটের নাম কি?
ম্যাগাজিন
ম্যাগাজিন আর, এরপরে কি
.com।
.com, এটা সাইডে দিয়েন না। তো magazineart.com এই ওয়েবসাইটটা একটা গেস্ট পোস্টের ওয়েবসাইট। আমি কিন্তু এক্সাম্পল দিয়ে দিলাম আর্টিকেল সাবমিশন এবং ওয়েব 2.0, তাহলে তো আর বিস্তারিত ভেঙে বলার দরকার নাই কিভাবে আর্টিকেল সাবমিশন হয়, কিভাবে ওয়েব 2.0 হয়, এটা কিন্তু আপনারা জানেন। মনে আছে কি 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 ইনফরমেশন লাগে এটাও মনে আছে। গেস্ট পোস্টের ক্ষেত্রেও এটা ব্যতিক্রম না, তবে গেস্ট পোস্টের সাইটগুলো হবে প্রিমিয়াম। প্রিমিয়াম মানে হলো এই সাইডে আপনি রেজিস্ট্রেশন অপশন পাবেন না, বা রেজিস্ট্রেশন অপশন পাইলেও আপনি পোস্ট করতে পারবেন না। যেমন আমরা দেখেছি না অনেক সাইট ইয়ের আর্টিকেল সাবমিশন করার সময় যে রিভিউয়ে রাখছে আমাদেরকে, অ্যাডমিন অ্যাপ্রুভালের জন্য রাখছে আমাদেরকে, এমন দেখেছি না? মানে রেজিস্ট্রেশন করার পরেও আমরা চাইলেই পোস্ট করে লাইভ লিঙ্ক নিতে পারি না। ওকে, আর গেস্ট পোস্টের ক্ষেত্রে আপনি পোস্টই করতে পারবেন না, আপনাকে পোস্ট করতে হলে সেই সাইডে অ্যাডমিন, মিনিমাম অ্যাডমিনের মাধ্যমে আপনাকে পোস্ট করতে হবে। ওকে, এখন আমরা এই সাইটটাতে যদি পোস্ট করতে চাই, এই সাইটে কোথাও রেজিস্ট্রেশনের জায়গা আছে? একটু লক্ষ্য করেন ভালোভাবে, আছে? এটা সোশ্যাল আইকন, এটা হলো ডেট, এটা হলো write for us. Write for us বলতে বোঝায় যে আপনি তাদের জন্য লিখবেন, এটাই বোঝায়। আর এখানে নিচে দেখাচ্ছে তাদের কন্টেন্টগুলা, নিচেও কিছু আছে, অ্যাবাউট আস, কন্টাক্ট আস একটা পেজ আছে কিন্তু। হ্যাঁ, তো কন্টাক্ট আস পেজটাও কিন্তু ফাঁকা, এখানে কিছুই অ্যাড করা নাই, আছে সোশ্যাল লিঙ্ক অ্যাড করা আছে, আর কিছুই নেই। বাট এই সাইটে বা এই ধরনের সাইটগুলোতে গেস্ট পোস্ট করা যাবে বা গেস্ট পোস্ট ব্যাকলিংক করা যাবে। এই যে এখানে যে পোস্টগুলো দেখতে পাচ্ছি আমরা ইতিমধ্যে, এগুলো কি দেখে কি মনে হচ্ছে পোস্ট না? এই প্রতিটা পোস্টে একটা একটা গেস্ট পোস্ট। যেমন আমি একটা ওপেন করি, একটা, দুইটা, তিনটা। দেখেন এটা একটা টাইটেল পোস্টের, আর্টিকেল সাবমিশন একটা টাইটেল থাকে না, ইমেজ আর্টিকেল সাবমিশন অনেক সাইডে দেওয়া যায়। তো এটা একটা ইমেজ, আর নিচে দেখেন কন্টেন্ট থাকে এবং কন্টেন্টের মধ্যে অ্যাঙ্কর করা থাকে না কিওয়ার্ড, তো টার্গেটেড কিওয়ার্ড দেখেন অ্যাঙ্কর, এই যে এখানে একটা অ্যাঙ্কর, এখানে একটা অ্যাঙ্কর, এখানে একটা অ্যাঙ্কর, চারটা পেয়ে গেলাম অ্যাঙ্কর। কন্টেন্টটাও বড়, ছোট না। ওকে, তো এই যে একটা পোস্ট এখানে দেখতে পাচ্ছেন, এই পোস্টটাই হলো গেস্ট পোস্ট করা হয়েছে। কোন সাইটের জন্য করা হয়েছে? এই যে এই সাইটটা। ওকে, এটা এখন এখানে বিষয় হলো যে গেস্ট পোস্টের এই সাইডেই কেন গেস্ট পোস্ট করতে হচ্ছে বা এই সাইডেই কেন গেস্ট পোস্টে, এটার কারণ হলো গেস্ট পোস্ট ব্যাকলিংক যখন কেউ নিবে, মিনিমাম এটা ধরে রাখবেন যে একটা গেস্ট পোস্ট ব্যাকলিংক করতে হলে মিনিমাম কস্ট আসে $10 মিনিমাম। যেমন এই সাইডে পোস্ট করতে হলে আপনাকে মিনিমাম $15 পে করতে হবে। এটাতে যদি আপনি একটা পোস্ট করতে চান, পোস্টটা কি হবে, এই কন্টেন্ট, এই ইমেজ, সব কিছু। বিষয়টা এমন। আবার কি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ম্যাডাম। জি ম্যাডাম। হুম, জি ম্যাডাম। না ম্যাম, সবগুলো, হ্যাঁ সবগুলো স্টেপ বাই স্টেপ। জি ম্যাডাম। না ম্যাম, 45-এরই হয়েছে। জি ম্যাডাম। ওকে ম্যাডাম, আমি নিয়ে নিচ্ছি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে।
ম্যাম ফোন দিচ্ছ?
হ্যাঁ, শাহজাহান স্যার আপনাদের সাথে কথা বলবে, কিছু সময় নেবে আর কি। স্যার শুরু করেন।
আমি শাহজাহান কবির, আমার সাথে অনেকের পরিচয় আছে, আবার অনেকের নেই। আমি আছি হচ্ছে এখানে সাপোর্ট টিম মেম্বার হিসেবে। আপনাদের যদি কখনো কোনো ক্লাসে বুঝতে সমস্যা হয় বা সাপোর্টের প্রয়োজন হয়, গ্রুপে আমার অ্যাড করা আছে, গ্রুপে আপনারা মেসেজ করলে আমি সাপোর্ট ওটা দেখিয়ে দেবো এটার জন্য।
আমাদের যে গ্রুপটা আছে ওই গ্রুপে। আচ্ছা, 145 জন, রাইট।
হ্যাঁ, আপনাদের তো 140 45 জন, 45 জন আমার অ্যাড করা আছে।
হ্যাঁ, আমি দেখি।
হ্যাঁ, এটা এক হচ্ছে। আর হচ্ছে আমাদের সিবিআইটির একটা ইউটিউব চ্যানেল আছে, আপনাদেরকে একটু ওই ইউটিউব চ্যানেলটায় বিভিন্ন ভিডিও দেওয়া হবে ক্লাসের, আপনারা একটু ওইখানে সবাই সাবস্ক্রাইব করে নেবেন।
হ্যাঁ,
হ্যাঁ, ফোন দিয়েছিল।
এটা একটু সবাই একটু আপনারা ই করে ঢুকে ইউটিউবে ঢুকে সিবিআইটিতে সার্চ করলে একটু সাবস্ক্রাইব করবেন, আপনারা ওখানে নিয়মিত ভিডিও পাবেন ক্লাসে।
হ্যাঁ,
এটা একটু
সাবস্ক্রাইব তো আমাদের করাই আছে, কারণ আমাদের তো ভিডিওটা দেয়
আর যাদের নাই তারা করবে।
না, যাদের নেই করা তারা একটু করে নেবে, এই জন্য
সবাইকে তো ভিডিও একই জায়গায় দেয়।
তাহলে আমার বিকাশে মনে হয়
কেউ সাবস্ক্রাইব করেনি
এখন ইউটিউব আপনাদের ক্লাস ভিডিওটা অনেক সময় ইউটিউবেও পাবেন,
ব্যালেন্স 16 টাকা না কয় টাকা আছে, নিচে নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে।
এই জন্য আর কি সাবস্ক্রাইবটা করে রাখবেন।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে স্যার।
ওকে, আচ্ছা সমস্যা নাই। তাহলে আমি ক্লাস শেষে ফোন দিয়ে দেখা করি নাকি? আচ্ছা তো, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, Guest Post তো মাথা থেকে বের হয়ে গেল। যাই হোক,
না স্যার, আছে।
তো গেস্ট পোস্টের মূল উদ্দেশ্যটা হলো, একটু লক্ষ্য করেন, ম্যাগাজিন আর এই সাইটটাতে কেন মানুষ মানে পেমেন্ট করার, মানে পেমেন্ট করে পোস্ট কেন নেবে? আমরা তো অনেক পোস্ট পাচ্ছি না ফ্রিতে, এবং হাই ডিএপিএ সাইডে পাচ্ছি না। তো এটা ডিএপিএ হয়তো 50 আপ আছে, হয়তো বা না, আমারই সাইট যেহেতু হয়তো বা বললে কেমন হয়, 50 আপই আছে, ডিএপিএ ডিআর সবগুলো 50 আপ আছে। এখন এখানে কেউ এসে পোস্ট করবে, সে পোস্টের আর্টিকেলও আমাকে দিবে, ইমেজও আমাকে দিবে, লিঙ্কও আমাকে দিবে, আবার টাকাও আমাকে দিবে। কেন? তার তো অবশ্যই কিছু উদ্দেশ্য আছে। হ্যাঁ, আমরা যেগুলো ফ্রি সাইডে পোস্ট করছি সেটা কিন্তু ইন্ডেক্স হওয়ারও গ্যারেন্টি নেই। এটা জানি কি ইন্ডেক্স মানে বুঝি? ইন্ডেক্স মানে হলো গুগল কাউন্ট করেছে কিনা। তো আপনারা কিন্তু গুগলে সাবমিট করেন না, করি কি আমরা গুগলে সাবমিট? তো এটা গুগল ইন্ডেক্স করে কিনা এটারও গ্যারেন্টি নেই। আমরা 100 ব্যাকলিঙ্ক করলে হয়তো বা 25 থেকে 35, এটা আমাদের সমীকরণ, তো 25 থেকে 35 ব্যাকলিঙ্ক গুগল কাউন্ট করে, সেটা সময় লাগে প্রায় 1 মাস।
মানে সব মিলে এক মাস সময় লাগে। যদি আমরা আজকে 100 করি তাহলে এক মাসের মধ্যে হয়তো বা 25 থেকে 35 ব্যাকলিঙ্ক গুগল কাউন্ট করবে একটা ওয়েবসাইটের জন্য। বাট গেস্ট পোস্টটা এমন একটা ব্যাকলিঙ্ক যেখানে আপনি এখন করবো 4 মিনিট বা 5 মিনিটের মধ্যে গুগল কাউন্ট করে নেবে। ওকে, এবং কাউন্ট না করলে এখানে কাউন্ট করার ওয়ে আছে, আমরা ওইটা ব্যবহার করে, যেটাকে ইন্ডেক্সার বলা হয় বা প্রিমিয়াম ইন্ডেক্সার বলা হয়, সেটার মাধ্যমে আমরা কাউন্ট করাই। ওকে, এখন এখানে মানুষ টাকা দিয়ে পোস্ট করবে, এটার কারণ হলো যে এখানে ট্রাফিক আছে, সহজ বিষয়, এখানে একটা নির্দিষ্ট ট্রাফিক আছে। একটা গেস্ট পোস্টের সাইডে যদি মান্থলি 500 থেকে 1000 ট্রাফিক থাকে তাহলে সেই সাইটটা অনায়াসে আপনি $10 সেল করতে পারবেন, মানে শুরুটা হবে আপনার $10 বা $8 সেল করতে পারবেন আপনি। সেখানে যদি 50,000 ট্রাফিক থাকে তাহলে কি $10 পোস্ট পাওয়া যাবে? তাহলে মিনিমাম $25-30 প্রয়োজন 50,000 যদি ট্রাফিক থাকে। সেখানেই যদি 1 লক্ষ বা 5 লক্ষ ট্রাফিক থাকে তাহলে সেই গেস্ট পোস্ট বা সেই ওয়েবসাইটে আপনাকে একটা পোস্ট করতে হলে $150-200 কস্ট করতে হবে। আর যদি 1 মিলিয়ন বা 5 মিলিয়ন বা আদার্স আরও বেশি ট্রাফিক থাকে সেই ক্ষেত্রে আপনাকে আরও বেশি ডলার প্রোভাইড করতে হবে জাস্ট একটা পোস্টের জন্য। এখন যাই পোস্ট করছে তার উপকার কি? তার উপকার হলো যে এখানে সে পোস্ট করার মাধ্যমে তার এই যে অ্যাঙ্কর করে যে কিওয়ার্ডটা রেখেছে এটার মাধ্যমে তার ওয়েবসাইটে সে ভিজিটর পাবে এবং তার ওয়েবসাইটের অথরিটিও বাড়বে, কিওয়ার্ডের র্যাঙ্কিংও বাড়বে, কারণ এখানে ভিজিটর আছে এর জন্য। ওকে, এখন গেস্ট পোস্ট কয়েক ধরনের হয়। তাহলে গেস্ট পোস্টের কেন প্রিমিয়াম বা কেন টাকা দিতে হয় এটার অর্থটা তো বোঝা যাচ্ছে, কারণ এটা টাকা দিয়ে এই কারণে বা দিতে হবে এই কারণে যে আপনি ওখানে পোস্ট করার মাধ্যমে আপনার ওয়েবসাইটে ভ্যালুয়েবল কাস্টমার পাবেন বা ট্রাফিক পাবেন এক কথায়, এর জন্য। তাহলে ট্রাফিক যেখানে বেশি আছে সেখানকার কিন্তু দামও বেশি, এটাই তো নিয়ম। যেমন আমি সহজ আর একটু বলে নিই, রাজশাহী সিটিতে যদি আপনি একটা বিজনেস প্ল্যান করেন এবং সেখানে যদি একটা রুম ভাড়া করেন আপনি, সেটার রেট যেটা হবে, আপনার বাসার পাশে যদি একটা রুম ভাড়া করেন সেটার রেট কি সেম হবে? কেন হবে না? ওখানে ওই প্রকার বিজনেস আপনি করতে পারবেন না যেটা এখানে আপনার দ্বারা সম্ভব। কেন সম্ভব? ট্রাফিক আছে, আছে তো, কাস্টমার আছে তো এখানে। তো ওয়েবসাইটটা আপনি এইভাবে থিঙ্ক করেন যে ওয়েবসাইটের ট্রাফিক বেশি সেই ওয়েবসাইটের গেস্ট পোস্ট নেওয়ার জন্য কস্ট বেশি, সহজ বিষয়। এখন গেস্ট পোস্ট হয় বিভিন্ন প্রকার, যেমন গেস্ট পোস্ট একটা ডিরেক্ট গেস্ট পোস্ট, এরপরে ইডু গেস্ট পোস্ট হয়, গভট গেস্ট পোস্ট হয়, এরপরে নিস রিলেভেন্ট গেস্ট পোস্ট হয়। নিস রিলেভেন্ট গেস্ট পোস্টের মধ্যে হাজারো ক্যাটাগরি আছে। যেমন দেখেন এই ওয়েবসাইটটাতে কি কি আছে, অটোমোটিভ আছে, বিজনেস আছে, এডুকেশন আছে, health, home and garden, lifestyle, marketing, real estate, social media, sport, technology, travel. তাহলে এখানে কতটা আছে? 2, 4, 6, 8, 10, 12, 13টার মতো ক্যাটাগরি আছে এখানে। কিন্তু পৃথিবীতে কি এই 13টা ক্যাটাগরি সীমাবদ্ধ?
হাজারো ক্যাটাগরি বা নিচ আছে, যেটা যাবেন সেই দিকে সেই একটা নিচ। এখন Guest Post সেল হয় হলো একটা মাল্টি নিচ সাইট আর একটা হলো single niche site. Multi niche এবং সিঙ্গেল নিচ, এই দুইটার অর্থ হলো যেটা সিঙ্গেল নিচ সেটা শুধুমাত্র অটোমেটিভ হবে অথবা শুধুমাত্র রিয়েল এস্টেট হবে, যেটা সিঙ্গেল নিচ হবে। আর যেটা মাল্টি নিচ হবে সেখানে সকল কিছুই থাকতে পারে। ওকে, যেমন আমরা দেখেন যে যখন আগে বাটন অ্যান্ড্রয়েড ইউজ করতাম তখন একটা মাল্টিমিডিয়া ফোল্ডার ছিল, মনে আছে, যেখানে ঢুকলে সব কিছু থাকতো। হয়তো বা যারা সবার মনে থাকার কথা না, কারণ নতুন জেনারেশনের কাছে ওই ফোন হাতেই আসেনি, কারণ ওটা তো ব্যাকডেটেড হয়ে গেছে অনেক আগে। তো মাল্টি বলতে সকল কিছুকে বোঝাচ্ছে, সিঙ্গেল নিউজ বলতে নির্দিষ্ট একটা টপিক। ওকে, এখন টপিক ভিত্তিক যে সকল সাইট থাকে সেই সকল সাইটগুলোতে শুধুমাত্র সেই রিলেভেন্টই ট্রাফিক থাকে। যেমন যদি সেটা বিজনেস রিলেটেড টপিক হয় তাহলে সেখানে কোন ট্রাফিক থাকবে? বিজনেস রিলেটেড ট্রাফিক থাকবে। কারণ গুগলে সার্চ করার পরে যে পোস্টটা বিজনেস রিলেটেড ওয়েবসাইট থেকে ওপেন হবে সেখানে কে যাবে? যার বিজনেস রিলেটেড ইনফরমেশন দরকার তাই তো যাবে। তো বিষয়টা এমন। তাহলে Guest Post সেল হওয়ার ওয়ে হলো multi niche, single niche, edu guest post এবং ইকুয়াল Guest Post নামেও সেল হয়। এবং এটা আমাদেরকে মনে রাখতে হবে যে সাইটের কোয়ালিটি যত বেটার সেই সাইটে Guest Post করার তত বেশি পেমেন্ট করতে হয়। এখন এটা আমাদের কাজ কি, এটা তো বুঝলাম এটার কাছে, আমাদের কাজ কি? এটা আমাদের কাজ হলো আমরা প্রথমত এটা নিয়ে এই ওয়েবসাইটটা আপনারা সবাই সেল করতে পারেন, মানে শুধুমাত্র এটা না, এ ধরনের আমার কাছে কয়েক হাজার ওয়েবসাইট আছে। তো আপনারা চাইলে এই ওয়েবসাইটটা সেল করতে পারেন। কিভাবে? আপনার ক্লায়েন্ট আপনার থেকে স্যাম্পল চায় না যে কি করেছেন প্রিভিয়াস বা আপনার কাজের স্যাম্পল দেন। তো গেস্ট পোস্টে যখন আমরা এখনো গিগ দিইনি, এর জন্য স্যাম্পল কেউ চাইনি গেস্ট পোস্টে আমাদের থেকে চাইছে। তো যখন গিগ দিব তখন কেউ আপনাকে, কোনো বায়ার আপনার থেকে Guest Post রিসিভ করা বা অর্ডার করার আগে সে আপনাকে আস্ক করবে আপনার কাছে কোন কোয়ালিটির সাইটগুলো আছে সেগুলো আমাকে দেখান। তো আপনার কাছে যদি 200 সাইট থাকে তাকে দিয়ে দিলেন 50টা বা 100টা দিয়ে দিলেন ওয়েবসাইটের শুধু ইউআরএল, ডিএপিএ, ডিআর এবং প্রাইস সহই দিয়ে দিলেন যে পার সাইটে কত পোস্ট খরচ, এটা সহই দিয়ে দিতে হয় গেস্ট পোস্টের ক্ষেত্রে। এরপরে তার যতটা ভালো লাগবে, তার ওখান থেকে 10টা ভালো লাগলো, 5টা ভালো লাগলো, আবার এমন হতে পারে একটাও ভালো লাগলো না, এটাও হতে পারে। আবার 50টাই ভালো লেগে আপনাকে বলতে পারে আপনার কাছে এই কোয়ালিটির আরও সাইট থাকলে আমাকে সেগুলো দেন। ওকে, তো তার ধরেন 10টা ভালো লাগলো, এখন বলছে সে যে 10টাতে আমাকে আমার সাথে কাজ করতে বা আপনার সাথে সে 10টা নিয়ে কাজ করবে। এখন আপনাকে প্রথমে দেখতে হবে সে 10টার রেট কত। ওকে, রেটটা দুইভাবে দেখতে হবে আপনাকে। প্রথমত আপনি যে আমার থেকে এই সাইটগুলো নেবেন তার মানে আমার মাধ্যমে আপনাকে পোস্ট করতে হবে। আপনি কিন্তু পোস্ট করতে পারবেন না, কারণ কি আপনি এখানকার অ্যাডমিন অথর কোনোটাই না। তার মানে এখানে পোস্ট করতে হলে একটা মাধ্যম প্রয়োজন, সেটা হয় আমি অথবা অন্য কারো সাইট যদি আপনি সেল করেন তাহলে সে। ওকে, তাহলে আমি যে রেটটা দিয়ে রাখবো এটা হলো আপনার সাথে আমার।
ধরেন আমি পার সাইডে $5 দিয়ে রাখলাম, তাহলে এটা এই সাইডে একটা পোস্ট দিলে $5 আপনি আমাকে প্রোভাইড করবেন। বাট এটা যখন ক্লায়েন্টকে সেল করবেন তখন কি $5 করবেন?
না স্যার।
যেটা $5 কিনবেন সেটা চেষ্টা করবেন মিনিমাম $15 সেল করার। কেন? 20% তো মার্কেটেরও চার্জ আছে, সেটা বাদ দিয়ে যদি আবার আপনার একটা পোস্ট $5-7 লাভ না থাকে তাহলে আবার প্রিমিয়াম করে কি লাভ? বুঝাতে পারলাম? এটা আমি আপনাদেরকে এটা আজকে হিংস দিয়ে রাখলাম। একটা গেস্ট পোস্ট সেল করে অনেকে দেখা যাচ্ছে 50, 100, 200 ডলারও লাভ করবেন, এমন ক্লায়েন্টও পেয়ে যাবেন আপনি। ওকে, তো এরকম আমাদের কাজটা এরকমই, যখন আমরা এরকম ডিল একটা 50টা গেস্ট পোস্টে নিয়ে যেতে পারবো, তো 50টা গেস্ট পোস্ট আমরা অ্যাভারেজ সেল করলাম $40 করে, আমার পার কস্ট হলো $10 করে, তাহলে 50টা গেস্ট পোস্টে $30 লাভ থাকলে কত হচ্ছে?
150।
আবার ম্যাথ ক্লাস নিব আপনাদের। 50 × 30 কত হয়?
1500, 150 হয়
এখনো মাথায় এদের কেমন কেন?
1500, 1500,
$1500 হয়।
আমি বলছি 1500।
তো আপনি
স্যার 1500 একটু ভাবা বেশি হয়ে যায় ওদের জন্য।
না, অসম্ভব ভাবার কিছুই নেই। তো আপনি যদি 6 মাসে এরকম একটা ডিল করতে পারেন, অন্য ব্যাকলিংগুলো বাদই রাখলাম, ওগুলো তো চলতেই থাকবে, যাদের অর্ডার শুরু হয়ে গেছে এরা যদি নিজে ভেঙে না পড়ি তাহলে এদের $1 $2 আসতেই থাকবে। প্রতিদিন $5 আসলেও কিন্তু ফ্রিল্যান্সিং খারাপ না, এটা মনে রাখবেন। ওকে, কিন্তু এখনো আপনারা টাকার দিকে তাকাবেনই না।
হ্যাঁ স্যার। না।
এই যে টাকার দিকে তাকানোর সময় আছে, এরকম ডিল 6 মাসে যদি একটা হয়, বছরে 2টা করে হলে দেখবেন যে আর ফ্রিল্যান্সিং কোনোদিন আপনি ছাড়ছেন না। আপনার বছরে যদি $3000 ইনকাম থাকে আপনি ছাড়বেন না ফ্রিল্যান্সিং, আমি গ্যারান্টি দিলাম আপনাকে আমি।
হ্যাঁ স্যার।
ওকে, আর আপনি যখন $3000 মেক করতে পারবেন তখন এইভাবে এক বছর থাকতে পারলে আপনি $9000ও মেক করতে পারবেন বছরে। কিন্তু সেটার জন্য সময় লাগবে, সেই বিষয়গুলো জানতে হবে, সেই রিসোর্সগুলো জানতে হবে, কোথায় সেল করতে হবে এগুলো জানতে হবে, মার্কেটের বাইরে ক্লায়েন্ট কিভাবে পাওয়া যায় সেগুলো জানতে হবে। তো এগুলা কিন্তু একটা লম্বা জার্নি, হুট করে চলে আসবে এমন কিছু না, সব কিছু বলে রাখা হচ্ছে আপনাদেরকে, ঠিক আছে? তো গেস্ট পোস্টের সেলটা আপনাকে এইভাবে করতে হবে। আমি আপনাকে লিস্ট দিয়ে দেবো, সবই করে দেবো, জাস্ট আপনাকে সাইট সেল করতে হবে। এখন আমি এটাতেও আপনাকে সীমাবদ্ধ রাখবো না যে আমার কাছে যে সাইটগুলো আছে এই সাইট নিয়ে আপনাকে কাজ করতে হবে, এটাতেও সীমাবদ্ধ রাখবো না। কারণ বাংলাদেশে বা ওয়ার্ল্ড ভিত্তিক অনেক এজেন্সি আছে যারা গেস্ট পোস্টে সাইট সেল করে, তাদের থেকে আপনি নিয়ে রিসেল করবেন এবং আপনি একটা কমিশন নেবেন। কমিশন বলতে এটা আপনি এজেন্ট বা দালাল টাইপ কমিশন মনে করবেন না, আপনি মনে করবেন যে এটা আপনিই তো সেল করছেন। ওকে, হ্যাঁ, এটা ভাববেন। কারণ অনেকে আবার ভাববে যে কমিশন নিয়ে ফ্রিল্যান্সিং করব, এরকম মাইন্ড রাখবেন না। ওকে, এখনো পৃথিবীতে তারাই সব থেকে বেশি প্রফিটেবল যায় মিডল ম্যান, না ইনভেস্ট না লস্ট, যে কোনো সিচুয়েশনে লাভ। ওকে, মিডল ম্যান। তো এটাকে আমরা তো খুব একটা খারাপ নাম দিয়ে দিয়েছি, বা নামটা খারাপ না হলেও আমরা অনুধাবন করি, যেমন দালাল, আমরা অনুধাবন করি যে হয়তো বা খারাপ।
স্যার, কিছু কিছু জায়গায় যে এই দালাল ব্যাপারটা অন্যরকম ভাবে নেওয়া হয় এই জন্যই আমরা ডাক্তারের কাছে।
এটাই ওই জায়গাটাই বললাম। জি জি, ওই জায়গাটাই আমি বললাম। কিন্তু অ্যাকচুয়ালি অনেক এজেন্ট কোম্পানি আছে না, বড় বড় ওয়ার্ল্ডে আছে না, বিভিন্ন বিষয় নিয়ে, তা তারা কি তাহলে
কিন্তু তখন তো
যদি আমরা বিস্তারিত ভাঙতে যাই তাহলে তো তারাও দালাল, তাই না?
জি স্যার।
কেজি কি বিষয়ে?
ওই যে গরুর হাটে,
হেড অফিসে চলে গেছে স্যার।
কাটাখালীতেও, কাটাখালীতেও।
হ্যাঁ, গরুর হাটে তো অবশ্যই থাকবে। তো কাটাখালী তো শুধু ঈদের মধ্যে গরুর হাট বসে, শুধু ঈদের মধ্যে কয়েকদিন। হ্যাঁ, তবে আমার কখনো যাওয়া হয়নি, আমার একদমই বাড়ির পাশে, বাট আমার কখনো যাওয়া হয়নি। সিটি হাটে যাওয়া হয়েছে কয়েকবার, তাও গরু কিনতে না, মাংস খাইতে।
স্যার বুঝতে পেরেছি আপনি কিসের জন্য গেছেন।
আচ্ছা, তাহলে Guest Post নিয়ে কি ধারণা ক্লিয়ার হচ্ছে আমাদের?
জি স্যার।
মানে এটা প্র্যাকটিক্যালও আমি দেখাবো আপনাদেরকে, আজকে না, আজকে টপিকের সময় নেই, আপনারা অনেক কিছু বলে নিয়েছেন আজকে তো। জি আপু, আচ্ছা,
না কিছু না ভাই, আমি বললাম।
তো এটা একটা জাস্ট সাইট দেখালাম আমি। আমার কাছে যে সাইটগুলো আছে এগুলো সবগুলো আপনার কাছে পাঠানোর ব্যবস্থা করবো বা আপনাদের কাছে পাঠানোর ব্যবস্থা করব। কিন্তু এটা সেল করতে হলে আপনাকে যেটা করতে হবে, এখানে কিন্তু আপনি সব থেকে বেশি প্রফিটেবল থাকবেন। আমি আবারও বলছি, যেমন দেখেন যারা $1 45টা আর্টিকেল সাবমিশন দিয়েছেন, তাকেও কিন্তু একটা সময় ব্যয় করতে হচ্ছে, কয় ঘন্টা, 2 ঘন্টা হোক 3 ঘন্টা হোক, তাই না? কিন্তু আপনি যখন 100টা গেস্ট পোস্টের অর্ডার নেবেন তখনও আপনাকে 20 মিনিটও সময় ব্যয় করতে হবে না। কেন? আপনি কাজটা নেবেন, আপনার তো অথরশিপ নেই বা অ্যাডমিন নেই, আপনি যাকে দিয়ে করাবেন তার কাছে ট্রান্সফার করে দিচ্ছেন, সে আপনাকে করে লাইভ লিঙ্কে একটা ফাইল দিয়ে দিচ্ছে, ওইটা ক্লায়েন্টকে জমা দিয়ে দিচ্ছেন।
মানে এটা যার সাইট তাই পোস্ট করে দেবে।
বোঝা গেল?
স্যার।
তাহলে আপনার সুবিধা কোনটা? এটাতে বেশি সুবিধা হচ্ছে না আপনার, এবং প্রফিটও, জি, এবং প্রফিটও থাকছে।
হ্যাঁ স্যার, এটা তো আমাদের খালি কাজ ধরা পর্যন্তই আমাদের কাজ।
হ্যাঁ, কিন্তু এটা একটা স্ট্রেস, নির্দিষ্ট স্ট্রেস পর্যন্ত। যেমন আপনি 1 বছর পর্যন্ত এভাবে সেল করলেন, 1 বছর পরে আপনি চিন্তা করলেন যে আমি 10টা সাইট করলে কি কি কেমন হয়, কারণ আপনাকে 10টা সাইটের পোস্ট খরচ $100 দিতে হচ্ছে। এবার আমার যদি নিজস্ব সেই সাইটটা হয়, সেটা কি কাউকে দিতে হবে টাকা? তাহলে আপনি একটা নির্দিষ্ট লেভেল পরে নিজের মনে হবে যে 10টা বা 20টা সাইট করে নেই। ওকে, হ্যাঁ, এখানে একটা ইনভেস্ট আছে, কিন্তু প্রফিটও তো আছে। এবং এভাবেই গেস্ট পোস্টের সাইট এতগুলো তৈরি হয়ে যাচ্ছে প্রতিনিয়ত এবং আমাদের কাছে অ্যাড হয়ে আসছে। আমি গেস্ট পোস্টের সাইটের অনেক বেশি সাইটের মালিক এমনটা না, তবে এই যে যোগাযোগ অনেক এজেন্সির সাথে, যেটার মাধ্যমে আমাকে যদি আপনি বলেন কয়েক লক্ষ সাইট দিতে হবে, সেটা পসিবল, আর কয়েক হাজার নিয়ে আমি নিজেই কাজ করি। ওকে, এটা যে কোনো সময় পোস্ট করে দেওয়া যায় এমনটা বিষয়। ওকে, তো এটা নিয়েই তো বলবো এখন।
তাহলে আমরা গিগ দেবো।
তার মানে সারা জীবন আপনি যে মানুষের সাইট সেল করবেন এটাও কিন্তু আমি আপনাকে বেঁধে রাখছি না। আপনি যখন আপনার ক্যাশ ক্যাপাসিটি মনে হবে যে ইনভেস্ট করে দিই, এবং আমি চেষ্টা করব বা আপনারা চেষ্টা করবেন যে এই ইনভেস্টটা যেন আপনার এই ফ্রিল্যান্সিং আর্নিং থেকেই হয়, কারণ আমি বাবার টাকা নিয়ে ওয়েবসাইট করিনি, আপনি কেন করবেন? আমিও অনেক মানুষের সাইট সেল করেছি, এখনও করি। আপনার যখন সাইট হবে তখন যে মানুষের সাইট সেল করবেন না এমনটাও তো না, আপনারগুলোও করেন, অন্যগুলোও করেন আপনি, বা আপনার গুলাই যে সব ক্লায়েন্ট পছন্দ করবে এমনটা তো না। তো সবারগুলা নিয়ে কাজ করার অভ্যাসটা থাকা ভালো। এবং এগুলা সাইট টাইট আমি আবারও বলছি, এগুলা আর্নিং এমন না যে আজকে সাইট করলেন আর কালকে আর্নিং শুরু হয়ে গেল, এমন না। এই সাইটটাকে আর্নিং উপযোগী করতে এটার পিছনে একটা কস্ট আছে এবং একটা সময় লাগে। মানে আপনি সাইট করলেন আর কালকে থেকে বিক্রি শুরু হলো এমন না, মিনিমাম 4-5 মাসের একটা জার্নি আছে এবং এই জার্নিতে একটা কস্ট আছে প্রতি মাসে, ওকে। এবং এই 5 মাস পরে যে কস্ট কমে গেল এমনটাও না, এটার পিছনে একটা কস্ট প্রতি মাসে আছে। এবং যতদিন কস্ট রাখবেন আপনি ততদিন সেল হবে, কস্ট না রাখলে সেল হবে না। মানে ট্রাফিক না আসলে কি সেল হবে আপনার সাইট, এমনটাই। এখন এইটা সম্পর্কে আপনারা বিস্তারিত ফাইবার থেকে গিগ দেখে আসবেন আগামী দিন। মানে আপনারা গেস্ট পোস্টের গিগে যখন ঢুকবেন, পড়বেন, তখন দেখবেন হিউজ কোশ্চেন আসছে, যেগুলো নিয়ে আমরা আগামী ক্লাসটা ফুল করবো, ওকে। তো আপনাদের সার্চ কিওয়ার্ড কি হবে?
Guest
guest পোস্টের কত সার্ভিস দেখেন, জাস্ট গেস্ট লিখেছি, guest post, guest post service কতগুলো চলে আসছে না? তো যখন আপনারা রিসার্চ করবেন এরকম হিউজ আসবে। তা আমি চলে যাই গেস্ট পোস্ট ডিরেক্ট ক্লিক করলাম, সার্ভিস কত দেখায়? 2493। লাস্ট 6 থেকে 7 মাসে কয়েক লক্ষ গিগ গেস্ট পোস্টে রিমুভ করেছে ফাইবার, এবং এর মধ্যে বাংলাদেশি বেশি। গেস্ট পোস্ট দিয়ে সার্চ দিলে আমরা 49 থেকে 55 হাজার পর্যন্ত সার্ভিস পেতাম, সেখানে কতটা আছে? ওই যে রিমুভ করে দিয়েছে, যে এটা করে ভালো হয়েছে, কম্পিটিটর কমেছে। জায়গায় এসে গেস্ট পোস্টে গিগ সেল করতে শুরু করে দিয়েছিল, কেউ এসেও বুঝে না, সেও এসেছিল। কারণ এই যে এতটুকু বুঝলেই, আমি আজকের ক্লাস যতটুকু বুঝালাম এতটুকু গেস্ট পোস্ট সেল করা সম্ভব। তার মানে ফ্রিল্যান্সিং না শিখেও ফ্রিল্যান্সিং করা সম্ভব, বিষয়টা এমন, ওকে। তো এই জায়গাটাতে অনেক সেলার হয়ে গেছিল, কিন্তু ফাইবার অন্যরকম বিষয় একটা, যাদের কপি টপি ছিল গিগে সবগুলাই রিমুভ করে দিয়েছে। ইভেন আমারও 2-4টা গিগ রিমুভ হয়েছে, যেগুলো 2017 বা 18 সালে করা ছিল, সেগুলোর মধ্যে কিছু গিগ রিমুভ হয়েছে। তো হয়ে খারাপ হয়নি, ভালো হয়েছে, কম্পিটিশন কমেছে। তাহলে আপনারা এই গিগগুলো ওপেন করবেন, গিগের title, description, package, details, image দেখবেন, ওকে। এখানে অনেক বিষয় আছে, এগুলো দেখতে হবে, ঠিক আছে।